আজকের এই বিশাল জনসভার কথা অতিথি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি সারা বাংলার খেটে খাওয়া মানুষের একমাত্র স্তার ঠিকানা দুস্থ মাতার দুস্থ সন্তান পরম পূজনীয় নেতা কংগ্রেস কাদের সিদ্দিক বিরুদ্ধ আজকের এই সময় উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বৃন্দ কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ

আমরা দেখেছি গত জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে শুরু করে গত জুলাই মাসের সারা মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি বিপ্লব হয়েছে আমাদের দেশে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা শহীদ হয়েছেন সহ সকল শহীদদের বিধি হাত কামনা করছে এই আগস্ট মাস জাতির জনক বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা দানমন্দির বত্রিশ নম্বরে শহীদ হয়েছিল সকল শহীদদের বিঘাত কামনা করি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল বীর মুক্তিযুদ্ধের বিধাতাল কামনা করছে

আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম প্রিয় বন্ধু আমার আজকে দুপুরের পরে আমরা সরকার টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের চারশো পঁচানব্বই টুকু জেলা এবং তিনশো সাতাইশটি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে এবং আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে

বিরুদ্ধম গত সাত তারিখে আমরা কি দেখতে পেলাম সতীপুরবাসী সহ সারা দেশবাসীর প্রিয় বন্ধু আমার পাঁচ তারিখে একটি ঘত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় বলে যখন

আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে চীনের মাও মাউসুদের থেকে শুনি করে বলিবিয়া হুসিলেন এবং চেক পেপার থেকে শুরু করে সারা পৃথিবীর স্বাস্থ্য গের্লা যোদ্ধাদের মধ্যে আমার একটা বঙ্গবেন কাদের স্ত্রীকে হল অন্যতম সারা পৃথিবীর যোদ্ধা আজকে সেই বঙ্গবেন কাদের

আমি নেবার জন্য আসলে নেবার জন্য আজকে বঙ্গবেন কাছে স্মৃতিকে আপনার কাছে অনুরোধ করতে চাই এই সকীবনের মানুষ আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা আজকে আপনি সরকারের সকল পর্যায়ে কথা বলতে পারেন আজকে সারা দেশ প্রতিনিধি শূন্য হয়ে গেছে

কারিকে থেকে খেয়াল করেন নাই তিনি সকল সময় তার পরামর্শ দিয়েছেন প্রকবের কাছে বিরুদ্ধে জুলাই মাসের দুই তিনবার করেছিলেন এই সরকার থেকে সরিয়ে দেন কামালকে সরকার থেকে সরিয়ে দান মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা জাতির কাছে ক্ষমা আমি বিশ্বাস করি সেই দিকে আমার বঙ্গবেন কথা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনতেন আজকে দেশের এই অবস্থা হতো না আজকে দেশের বৈষম্য যদি ছাত্র আন্দোলনের ছাত্র বন্ধ যে দাবি করেছিল তার থেকে কম পরিমাণ কোঠা যদি দেওয়া হলো তারপরে হয়তো তারা সেই দাবি যখন মেটল যখন ঠিক বিষয়ে সেই ছাত্র জনতার উপর গুলি করা আজকে আমাদের প্রশাসনের প্রায় পঞ্চাশ জন ভাই মারা গেছে